শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি নেতাজি ইন্দোর স্টেডিয়ামে। mukhymantri Mamta banarji ইমাম ও মুয়াজ্জিনকে দেরকে আবার এই নেতাজি ইন্দোর স্টেডিয়ামে কিন্তু আমন্ত্রণ জানিয়েছে। কারণটা পরিষ্কার যে কেন্দ্র সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার ওয়াকফ আইন তৈরি করেছে, তার প্রতিবাদে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ রাস্তায় নেমেছে, আর সেই জন্যে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত গন্ডগোল শুরু হয়ে গেছে। কিন্তু সেটাকে যাতে নিয়ন্ত্রণে রাখা যায়, আপনারা জানেন যে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা ইমাম এবং মুয়াজ্জিনের কথা যথেষ্ট গুরুত্ব দিয়ে শোনে এবং তাদের কথা রাখে। সেই জন্য সেই ইমাম মুয়াজ্জিনদেরকে বোঝানোর জন্য কিন্তু আজকে এই নেতাজি ইন্দোর স্টেডিয়ামে তাদেরকে ডাকা হয়ে ডাকা হয়েছে।
ওয়াকফ নিয়ে কিছু অশান্তি হয়েছে। আমি আপনাদের বলবো, ইমাম সাহেবরা, আপনাদের আমরা অনেক শ্রদ্ধা করি।
এবং ইমাম মুয়াজ্জিনদেরকে মুখ্যমন্ত্রী বললেন যে আমরা আপনাদের সঙ্গে রয়েছি, আপনারা সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করুন, আমরা এই কেন্দ্র সরকার যে বিল পাশ করেছে সেই বিলের বিরুদ্ধে কিন্তু আমরা রয়েছি, আপনারা দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, আমরা আপনাদের সঙ্গে রয়েছি, আমাদের যে এমপিগুলো রয়েছে সেই এমপিগুলো কিন্তু আপনাদের সঙ্গ দেবেন। আজকে যারা এসেছিল ইমাম এবং মুয়াজ্জিন, তারা মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনলেন, মুখ্যমন্ত্রীর বক্তব্যে তারা কতটা সন্তুষ্ট হলেন সেই যারা এসেছিল তাদের সঙ্গে কথা বলেছি আমরা, তারা কি বলেছেন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আজকে দিদি যা বলেছেন, আমরা সব এক থাকবো, হিন্দু মুসলমান শিখ ইসাই, সেটাই আমরা চাই।
কি বললো মুখ্যমন্ত্রী, কতটা সন্তুষ্ট হলেন?
আমরা দেখুন যে গোটা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে আমরা আপনার এই আন্দোলন আমরা করছিলাম বা আমরা করছি। তো সেই ক্ষেত্রে যে ওয়াকাফ আইন যে লাগু হয়েছে, এই আইন যাতে বাতিল হয় তার দাবিতে যা যা করণীয় আমরা করছিলাম। আমরা এটা পরিষ্কারভাবে জানতে চাইছিলাম সরকারের কাছে যে আমাদের সরকারের ভূমিকা কি থাকবে। তো সেক্ষেত্রে আমরা ইনভাইট করেছিলাম, মুখ্যমন্ত্রী এসে পরিষ্কার জানিয়ে দিলেন যে আপনাদের সঙ্গে আমরা আছি এবং আপনাদের কৃষি আইন যেমন প্রত্যাহার হয়েছে বা ক্যান্সেল হয়েছে, যারা আছে তারাও সংখ্যালঘু, আপনারাও সংখ্যালঘু, তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে কেন অবিচার করা হচ্ছে? এই প্রতিবাদে আপনারা যখন আন্দোলন করছেন আমরা সাথে আছি। কিন্তু এই আন্দোলন তো দিল্লি, যেহেতু দিল্লি পার্লামেন্ট থেকে হয়েছে, আপনার পার্লামেন্টের সেখানে যেখানে মিটিং করবেন আমার এমপি আপনাদের সঙ্গে থাকবে, এটাই আমরা শুনতে চেয়েছিলাম। সেই জন্য আগামী দিন আন্দোলন হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে এই আন্দোলন শুরু হবে।
না, ভারতবর্ষ একটা বিশাল বড় দেশ, সেই দেশের সব মানুষ গিয়ে দিল্লিতে গিয়ে আন্দোলন করবে, এটা
হুম না, আমরা তো টিম করে ভাগ করে দিব। একটা স্টেট দশ দিন বা পাঁচ দিন থাকবে, দ্বিতীয় স্টেট আবার পাঁচ দিন থাকবে, এই করে করে ভাগ করে দিব আমরা। যতদিন এই আইন ক্যান্সেল না হবে ততদিন এই আইন আমাদের ওই যন্তর মন্তর থেকে শুরু করে যেখানে যেখানে যা যা আমরা ইমামরা সব যাব।
কোথা থেকে কি নাম আপনার?
আমার নাম মৌলানা আব্দুর রাজ্জাক, অল ইন্ডিয়া ইমাম মসজিদের রাজ্য সাধারণ সম্পাদক এবং মুর্শিদাবাদ জেলার সম্পাদক।
আজকে যে এলেন কতটা সন্তুষ্ট হলেন?
অবশ্যই অনেক সন্তুষ্ট হয়েছে আমরা। আমরা শুধু আমি সন্তুষ্ট নয়, বরং আমাদের পুরো পশ্চিম বাংলার মানুষ সন্তুষ্ট হতে পারে। আমাদের mukhymantri Mamta banarji তিনি যে বার্তা দিয়েছেন এখানে আসার পরে, সে বার্তাটা হলো যে মুসলিম, হিন্দু, শিখ, ইসাই সকল ধর্মকে সাথে নিয়ে আমরা এই রাজ্যকে আমরা পুনরায় সংশোধন করব। মানে হঠাৎ করে আচমকা বিজেপির কৌশলে আমাদের রাজ্যটাকে তারা হাতিয়ার করে মানে ভোট ভোটটাকে আমরা কভার করতে চাইছে, কন্ট্রোল করতে চাইছে তারা, মানে মুখ্যমন্ত্রীকে সরিয়ে তারা নিজেকে নিজেকে বসাতে চাইছে আর কি। তো সেটা হতে দিবেন না আমাদের মুখ্যমন্ত্রী। তিনি দাঙ্গা বিজেপির সমস্ত কৌশলকে তারা ভেঙে আমাদের শিখ ইসাই সব সব ধর্মকে সাথে নিয়ে আমরা এই রাজ্যকে গড়ব। আগামী দিনে এই রাজ্য অনেক অনেক দূরে গিয়ে যাবে।
কি নাম আপনার? কথা
এমডি ইয়াসিন, মুর্শিদাবাদ থেকে।
মুখ্যমন্ত্রী যে ডাকলো, কিসের জন্য ডাকলো আর কি বুঝলেন আপনি?
মুখ্যমন্ত্রী তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, সকলের অভিভাবিকা। বর্তমান যা পরিস্থিতি, এই পরিস্থিতির ওপর থেকে তিনি শান্তির বার্তা দেওয়া তিনি ডেকেছেন। আমরা হিন্দু মুসলিম সবাই শিখ একসঙ্গে আমরা বাস করতে চাই। এখানে কিছু অশুভ শক্তি এসে আমাদের হিন্দু মুসলিম শিখদেরকে বিভাগ করতে চাইছে। আমরা সকল মানে ভারতবাসী আমরা চাই এখানে এই রাজ্যে কোনো অশান্তি যাতে না হয়, আমরা সবাই মিলে থাকতে পারি, একে মুখ্যমন্ত্রী শান্তি বার্তা দেওয়া যায়।
মুখ্যমন্ত্রীর কথা কতটা সন্তুষ্ট?
ওনার ওনার বক্তৃতা, ওনার ভাষণ সবাই সন্তুষ্ট খুশি।
কোথা থেকে এসেছেন, নাম কি?
আমরা দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং দুই নম্বর ব্লক জীবনতলা থেকে এসেছি।
নাম?
আমার নাম এমডি মাহবুবুর রহমান লস্কর।
মুখ্যমন্ত্রী ডেকেছেন আমাদের ইমাম, আমাদের মোয়াজ্জেম সাহেবকে ডেকেছেন এবং আমরা এসছি। আমাদের যেহেতু আমরা এই কালা আইনকে আমরা মানছি না, মানব না। আর এটা দিদি, আশা করি দিদি এটা দেখছেন। আজকে আমাদের ফিরহাদ হাকিম সাহেব এবং আমাদের মমতা ব্যানার্জি ডেকেছেন। যা কথা হবে দিদির কথা আবার পরেই আমরা আবার, এটা তো আমরা আমাদের ট্রেলার, আশা করি আমাদের পুরো পিকচার বাকি আছে এখন। হ্যাঁ
ফিরহাদ হাকিম বলছেন যে কালা কানুন পাশ করেছে দিল্লি সরকার, যদি কারোর আন্দোলন করার ইচ্ছা থাকে তাহলে দিল্লি থেকে আন্দোলন করুন।
হ্যাঁ, আর দিল্লিতে অবশ্যই তো আন্দোলন হবেই, দিল্লিতে অবশ্যই আন্দোলন হবে। তো দিল্লিতে বা সুপ্রিম কোর্টে আমরা তো অ্যাপিল করেছি, আরও করব। আমাদের বিভিন্ন মুসলিম ল বা মুসলিম সংগঠনগুলো যেগুলো আছে সেগুলো থেকে না আমরা বাড়ছি, বাড়বো ইনশাল্লাহ আগে আগামী দিন।
অন্য অন্য স্টেট এই কালা কানুনের বিরুদ্ধে মামলা করেছে, এখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী করেনি, আজকে কি সেই দাবি করবেন?
আজকে আজকে আমাদের দিদি ডেকেছে ওই কারণে, দিদির ডেকেছে যেটা আমাদের ভালোর জন্যই ডেকেছে। তো এরপরে দিদির বক্তব্য বা আমাদের ফিরহাদ হাকিমের বক্তব্য পরেই আমরা সেটা বুঝতে পারবো যে আমাদের দাবি করব।
দাবি করবেন আপনারা?
আমরা আমরা মিডিয়া পুরুষ থেকে আসছি, আমাদের মিডিয়া পুরুষ বটতলা।
কোথা থেকে আসেন কিনা আমাদের আর নাম?
আমার নাম হাজি রফিক মোল্লা।
আমরা জীবনতলা থানা, পারগাতি গ্রাম।
মুখ্যমন্ত্রী সর্বধর্মের ধর্মের সমন্বয়ের জন্য, আমাদের পুরো বাংলাকে এক রাখার জন্য এবং ওয়াকফ বোর্ড যে বড় বিল পাস করেছে মোদী সরকার, হ্যাঁ, তার জন্য তার অগ্নিগর্ভ বক্তব্য পেশ করার জন্য আমাদেরকে ডেকেছেন।
কতটা সন্তুষ্ট মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনে?
মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা এটাই সন্তুষ্ট হয়েছি, যিনি আজকের দীর্ঘ কয়েকটা বিধানসভায় তিনি আমাদেরকে জিতেছেন, জেতার পরে কিন্তু প্রতিবারই আমরা দেখেছি তাকে কিন্তু মানুষের সাথে ধর্মের ব্যাপারে তিনি এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়।
আজকে কিসের জন্য আসা হয়েছিল?
আজকের এসেছি মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছেন, ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে কিছু বলবেন। তো আমরা আশা করবো মমতা বন্দ্যোপাধ্যায় এমন কিছু বলবেন যার দ্বারা সমাজে একটা বাতাবরণ তৈরি হয়, সমাজে সম্প্রীতি বজায় থাকে। বিশেষ করে আমরা চাইবো যে মুখ্যমন্ত্রী আমাদের যে ওয়াকফ বিল যে ওয়েস্ট বেঙ্গলে লাগু করবে না বলেছেন, আমরা অত্যন্ত খুশি। কিন্তু তার সাথে সাথে আমরা ডিমান্ড করব যেন পার্লামেন্টে বিশেষ করে বিধানসভায় একটা কন্ডেম বিল আনা হয়, যে বিজেপি যে বিল এনেছে তার বিরুদ্ধে একটা কন্ডেম বিল আনা হয় এবং রেজুলেশন পাস করে মানে আমাদের অ্যাসেম্বলিতে বিল পাস করে এটাকে লাগু করা হোক, যাতে পশ্চিমবাংলা কোথায় সংবিধান এই আপনার ওয়াকফ বিল যাতে পাস না হয়। তার সাথে সাথে আমি এটাও বলবো, ভারতবর্ষের জুড়ে যে একটা সাম্প্রদায়িক হানাহানার যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটাকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে। আরেকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে এই মুসলমানের যে সম্পত্তি যে দখল করার যে একটা চক্রান্ত করেছে, এই চক্রান্ত কিন্তু আজকের দিন থেকে নয়, এ সুদীর্ঘ আরএসএস যখন তৈরি হয়েছে সেখান থেকেই আজ পর্যন্ত এদের এই প্রয়াস চলে আসছে। একটা জিনিস জানতে হবে যে কিছুদিন আগে মুর্শিদাবাদে বোম ব্লাস্টে দুজনের হাত উড়ে গিয়েছিল, আমরা শুনেছিলাম। তারপরে মোহন ভগবত এখানে আসলেন, এসে দশ দিন ছিলেন, দশ দিন থেকে এখানে শিডিউল তৈরি করে গেলেন। গত কয়েকদিন আগে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে সুতিতে যে দাঙ্গা হয়েছে, সেই দাঙ্গা আমরা মনে করি প্রি প্ল্যান। তার কারণ হচ্ছে যে এখানে আপনার যে কজনা ধরা পড়েছে তার মধ্যে দুটো দুজন যে বিজেপির নেতা, একজন পুলিশ কর্মী। এখন মুর্শিদাবাদে বা অন্যান্য পশ্চিমবাংলায় বা ভারতের কোনো কর্নারে যদি কোনো সাম্প্রদায়িক বা কেউ কোনো দুর্ঘটনা হয়, বিজেপির সঙ্গে সঙ্গে আপনার এনআইএ তদন্ত দাবি করে। আমিও দাবি করব যে এই ঘটনা এই ঘটনাকে এনআইএ দাবি করা হোক, দরকার পড়লে এটাকে ইনভেস্টিগেশন করে সিট গঠন করে তদন্ত করা হোক। কারণ এটা আমরা শুনছি যে এটা প্রি প্ল্যান। তার একটা প্রমাণ যে কিছুদিন মোহন ভগবত যখন এসেছিলেন তখন এখানে বোম তো তৈরি হয়েছিল, দুটো ছেলের হাত উড়ে গিয়ে।